এই হলো দৃশ্য, অপরূপ দৃশ্য, সমুদ্রকে উপভোগ করা। সমুদ্র, সমুদ্র থেকে এই উঠে এলাম পুরী হোটেল। আজকে তোমাদের পুরীর বিখ্যাত পুরী হোটেল দেখাতে চলেছি। পুরী হোটেলের যার কোনো বিকল্প নেই এই মুহূর্তে, বা বরাবর বাঙালিকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে চলেছে, সেই পুরী হোটেল আজকে তোমাদের দেখাতে চলেছি। দেখাবার সুযোগ পেয়েছি, যে কটা রুম পারবো, যেভাবে খুশি পারবো দেখাবো। আগের বার যেরকম আটশো টাকার রুম দিয়ে শুরু করেছিলাম, এবারেও বলবো নশো টাকার সেই রুমটাই নশো টাকা হয়েছে। তবে সেই রুম সবসময় তো খালি থাকে না। তোমাদের আগের ভিডিওতে তার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন সেকশানে, নশো টাকা নাইন হান্ড্রেড রুপিসেরও রুম দেখতে পাবে। তো আজকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে কীরকম আছে পুরী হোটেল সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থাকো, দেখতে থাকো Traveller's Story. আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাই রিকোয়েস্ট করব। পুরী হোটেলে যেতে গেলে কিন্তু প্রথমেই এই জিনিসটা দেখিয়ে দিতে চাই, সমুদ্র। সমুদ্র থেকে জাস্ট এলেন, প্রচুর রুম, প্রচুর রুম অ্যাভেলেবেল আছে পুরী হোটেলের। কিন্তু এই রুমগুলোর অ্যাভেলেবিলিটিও ডিপেন্ড করে ডিমান্ডের ওপরে, যেটা বারবার Traveller's Story চ্যানেল থেকে বলি, পুরী হোটেলের কোনো বিকল্প নেই। এই বিল্ডিং অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিং, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের উপরে যে রুমগুলো তেরোশো টাকা সামথিং জিএসটি তার উপরে দিয়ে অ্যাভেলেবেল আছে, কিন্তু সবসময় পাওয়া যায় না। লাকি হলে পেতে পারেন। অন স্পট সন্ধ্যা ভোরবেলার দিকে ট্রেনে নামলেন, গেট খুললো, বুকিংয়ের জন্য এলেন, রাত্রিরে যেহেতু খালি হয়ে যায় অনেক সময় পাওয়া যায়, না হলে কলকাতার ফার্ন রোডের থেকে বুকিং করতে পারেন। পিছনে দেখা যাচ্ছে ওখানে কিন্তু নশো টাকার রুমগুলো প্লাস জিএসটি নিয়ে হাজার কুড়ি টাকা সামথিং হচ্ছে, সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো পুরী হোটেলের এই জন্যেই কোনো তুলনা হয় না, আমি বলবো যে ওনারা এখনও স্টিল now মানুষকে অ্যাফোর্ডেবল অপশান দিয়ে রেখেছেন। নমস্কার দাদা, আমরা Traveller's Story চ্যানেল থেকে আবারও এসেছি। আপনাকে আগের ভিডিওতে তো দর্শকরা দেখেছে, এছাড়া দাদাকে আবার পেয়েছি। আজকে সৌভাগ্যবশত দুটো রুম দেখাতে পেরেছি। তো পুরী হোটেলে যে দুটো মূল আকর্ষণ, এসি আর নন এসি, দুটো রুমের কোয়ালিটি দেখালাম। আপনাদের বুক করতে চাইলে মানুষ কলকাতা অফিস থেকে কিভাবে বুক করবে আর এখানে কীভাবে বুক করবে একটু বলবে?
কলকাতা অফিসে সরাসরি যাবে, একদম সকালবেলা দশটার থেকে খোলা, বিকেল ছ সন্ধ্যে ছটা অবধি
আচ্ছা, সেটাই ভালো। সকাল দশটা থেকে ছটা ফার্ন রোডের অফিসে গিয়ে বুক করাটাই ভালো বলছেন।
একদম কন্টিনিউ। হ্যাঁ,
অনেকের একটা অভিযোগ আছে ফোনেতে পাওয়া যায় না, হয়তো সেটা ব্যস্ততার জন্য হতে পারে।
ফোনে ম্যাক্সিমাম এখানে নেটওয়ার্কেও একটু প্রবলেম চলছে, অপটিক ফাইবার আর কি বসছে পুরীতে, ওই জন্য বলি
হ্যাঁ হ্যাঁ, না কলকাতা অফিসের ফোনটা বেশিরভাগ সময় এঙ্গেজ থাকে বা পাওয়া যায় না, এই অভিযোগটা দর্শকদের থাকে বলেই আমি জিজ্ঞেস করলাম।
না। ফোন দশটার থেকে না না, দশটার থেকে কন্টিনিউ ফোন ধরা হয়, এটা ঠিক।
আচ্ছা, আর বুকিংটা কি যদি কোনো কোয়ারিজ থাকে ইমেলে আপনারা প্রিফার করেন, না ফোন যদি না পায় তাহলে ইমেলের ব্যাপারটা যদি বলেন?
এখানের জন্য ইমেল সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
আমাদের মেল আইডিতে মেল করুন, চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেন।
আপনাদের অফিসিয়াল মেল আইডিটা একটু বলে দেবেন দর্শক বন্ধুদের।
Puri hotel at the rate Puri hotel dot in.
আচ্ছা, Puri hotel at the rate Puri hotel dot in, মানে অফিসিয়াল যে মেল আইডি আপনাদের ওয়েবসাইটে আছে সেখানেই মেল করার জন্য আপনারা বলছেন কোয়ারিজটা পুট করলে আপনারা রিপ্লাই দিয়ে দেন, Within twenty four hours কিন্তু রিপ্লাই দেওয়া হয়, এই একটা সুবিধে আছে।
সেখানে সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে reply।
আর কলকাতা অফিসের অ্যাড্রেস বা ওই একটা কার্ড থাকলে দেবেন, আমরা দর্শক বন্ধুদের স্ক্যান কপিটা দেখাবো। আমি ক্যামেরার সামনে ধরলাম, এটাই স্ক্যান কপি দেবো, তোমরা দেখে নেবে। এখানে কিন্তু রুমের ভাড়ারও চার্টটা দেওয়া আছে। এই মুহূর্তে মানে সর্বনিম্ন যে রুমের ক্যাটাগরি সেটা কত থেকে শুরু হচ্ছে যদি একটু বলেন?
নশো টাকা থেকে শুরু, নশোর ওপরে বারো পার্সেন্ট জিএসটি,
নশোর ওপরে বারো পার্সেন্ট জিএসটি, এক হাজার আট টাকা।
এক হাজার আট টাকা।
এর উপরে এই যে বিল্ডিংটা আমি দেখলাম কয়েকটা রুম আছে, তো সেই রুমগুলো কটা রুম আছে, ভাড়াটা যদি একটু বলেন।
হুম, এখানে ডবল বেড হলে তেরোশো পঞ্চাশ টাকা, ফোর বেড আছে সতেরোশো বিরানব্বই টাকা, আমি জিএসটি নিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিএসটি নিয়েই বলুন।
ফাইভ বেড আছে, ওটা হচ্ছে দু হাজার ষোলো টাকা।
আচ্ছা, সেটা
আর সিক্স বেডও একটা আছে, ওটা বাইশশো চল্লিশ টাকা।
এগুলি নন এসি সব, আর এগুলি
এগুলো সব নন এসি আর উইদাউট লিফট বিল্ডিং। এটা
উইদাউট লিফট। আচ্ছা, তাহলে মানে সিঁড়ি ইউজ করে উঠতে হবে। যদি আপনারা লাকি হন পাবেন কয়েক বোধহয় ছটা না সাতটা বোধহয় রুমের সংখ্যা এই বিল্ডিংয়ে।
এই বিল্ডিংয়ে আছে মোটামুটি একুশটা রুম আছে, মানে সব মিলিয়ে আর কি, সমস্ত ক্যাটাগরি মিলিয়ে four bed, five bed, six bed, double bed সব মিলিয়ে একুশটা ক্যাটাগরি আছে।
আচ্ছা, একুশটা রুম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত ক্যাটাগরি মিলিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের যে সব মানে যে শ্রেষ্ঠ সুবিধে দু হাজার চব্বিশ পঁচিশ সালেও সেটা যদি পাওয়া যায় জানাবেন, যেটা হচ্ছে যে আপনাদের চব্বিশ ঘন্টা চেক ইন চেক আউটের ব্যাপারটা কি এখনো আছে তো?
ওটা এখনও সব সময়।
মানে কেউ যদি ঢোকে একটু ব্যাখ্যা করে দেবেন।
কেউ যদি রাত্রি নটার সময় আমাদের হোটেলে ইন করে, তাহলে তার চেক আউটটা হচ্ছে পরের দিন রাত্রি নটা, চব্বিশ ঘন্টা সময়।
আচ্ছা, এটা একটা বিশাল সুবিধে পুরী হোটেলে আজও এই সুবিধাটা প্রোভাইড করা হচ্ছে, যেটা হচ্ছে আপনি যে টাইমে ঢুকবেন, দুপুর বারোটায় ঢুকুন বা সন্ধ্যে ছটায় ঢুকুন বা উনি যেটা বললেন সেই টাইমে ঢুকলেন, বা তারপর থেকে চব্বিশ ঘন্টায় চেক আউট হবে, যেটা অন্যান্য হোটেলে পুরীতে প্রোভাইড করে বলে আমার জানা নেই। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের বুকিং করতে গেলে টাকা পয়সার ব্যাপারটা যেটা স্ক্যাম হয় অন্যান্য হোটেলের ক্ষেত্রে হচ্ছে, সেটা একটু দর্শক বন্ধুদের বলে দেবেন অফিসিয়ালি কিভাবে বুক করবে।
আমাদের যদি এমনি বুক করতে হয় তাহলে আপনাকে মেল আইডি, মেল আইডিতে মেল করে করছেন, আর না হলে কলকাতা অফিস।
একদম
এছাড়া কিন্তু আমাদের কোনো পার্সোনাল নাম্বার, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আদার্স কোনো মেসেঞ্জার অ্যাপ কিছু নেই।
কোনোভাবে কোথাও বুকিং করার এ নেই, অপশান নেই। অনলাইনে পেমেন্ট কোথাও করবেন না। উনি যেটা বললেন বারবার সেটাই আমরা Traveller's Story চ্যানেল থেকেও বলি। পুরী হোটেলের কিন্তু অন্যান্য কোথাও গুগলে দেখুন, যেখানে খুশি দেখুন, ফেক ওয়েবসাইটে দেখুন, স্ক্যাম পাল্লায় পড়বেন না। এখানে এসে দরকার হলে অনস্পট বুকিং করবেন বা কলকাতা অফিসে গিয়ে পেমেন্ট দিয়ে বুক করবেন, সেটাই বেটার। ফোনে না পেলে পেমেন্ট করবেন, ইমেলে পাবেন, সেখান থেকেও কোনো লিঙ্কে ক্লিক করবেন না, ওখানে গিয়ে বুক করবেন, এই সুবিধাটাই আছে।
পুরী হোটেলের ক্ষেত্রে।
পুরী হোটেলে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, শুধু ল্যান্ড ফোন নাম্বার
আচ্ছা, এটাই বলা রইলো। আরেকটা হচ্ছে আপনাদের পিক আপ অ্যান্ড ড্রপ সুবিধাটা কি এখনো আছে?
এখনও আছে।
মানে সন্ধেবেলায় ছেড়ে দেওয়া হয়, সকালে পিক আপ করা হয়, জানানোর ব্যাপার আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, সকালে পিক আপ করা হয়, রাত্রিবেলা যদি রাত্রের ট্রেন হয় ওটা একটু আমাদের জানিয়ে দিতে হয়,
আচ্ছা, তাহলে কিন্তু ওনাদের ল্যান্ডলাইন নাম্বার বা এখানকার যে ফোন নাম্বার আছে, হ্যাঁ, সেখানেও আপনারা পুট করে দিতে পারেন।
না হলে মেল আইডিতেও জানিয়ে দিতে পারে। আর আমরা না হলে ম্যাক্সিমাম আমাদের অ্যাডভান্স কারোর বুকিং থাকলে আমরা পার্টিকে ফোন করেও জিজ্ঞেস করে নিই সে কোন ট্রেনে আসবে, ম্যাক্সিমাম আমরা তাই করি।
আচ্ছা, তাহলে এই সুবিধাটা কিন্তু আছে। আরেকটা হচ্ছে আইডি কার্ড কি প্রোভাইড করতে হয় কেউ যদি বুকিং করতে চায়?
আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স, মানে যাতে অ্যাড্রেস থাকে, কিংবা পাসপোর্ট।
আচ্ছা, আনম্যারিড কাপলস, যেটা আগের বারে আমি অনেকবার কোয়ারিজের ভিডিওতে পেয়েছি, সেটা কি অ্যালাউ করা হয়?
অ্যালাউ নেই, অ্যালাউ করি না আমরা।
আইডি দিলেও কিন্তু আনম্যারিড কাপলস এখানে যেহেতু অ্যালাউ করা হয় না বরাবর, আজকেও তাই, এটা কিন্তু মনে রাখবেন, ফ্যামিলি পার্সনদেরই ওনারা অ্যালাউ করে। নমস্কার দাদা, ধন্যবাদ।
নমস্কার।
লিফট থেকে বেরিয়ে লেফট অ্যান্ড রাইট দুদিকেই প্রচুর রুম আছে। এখন আমরা যে রুমটা দেখাতে চলেছি, এটা রুম নাম্বার কত? এটা
Room three zero one.
এটা সেকেন্ড ফ্লোরের, আপাতত আজকে এই মুহূর্তে খালি আছে থ্রি জিরো ওয়ান। লিফট থেকে উঠে বাঁদিকে
ওপরে সোফা আছে, হ্যাঁ, ওপরে সোফা আছে।
ঢুকেই কিন্তু লেফট সাইডে বাথরুম। বাথরুম একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি লাস্টবার যে ভিডিও বানিয়েছিলাম তার থেকে এইবারের বাথরুম কিন্তু রীতিমতো আমার খুব ভালো লাগছে, যেটা হচ্ছে কমোড স্টাইল থেকে শুরু করে বেসিন সব কিছুই পুরী হোটেল কিন্তু আপগ্রেডেশন করেছে। তো যে অভিযোগটা অনেক দর্শক বন্ধুদের ছিল সেটা কিন্তু এখন আর করা যাবে না। আর মেঝেটাও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। খাট আছে, একটা এক্সট্রা বেড। এটা কি ডবল বেডরুম না থ্রি বেডরুম দেখা? আচ্ছা, এটা কিন্তু থ্রি বেডরুম। ডবল বেডরুমগুলো আশেপাশে আছে, সেগুলোয় একটা বেড থাকবে না। তো এটা থ্রি বেডরুম দেখাচ্ছি, তিনশো এক। লেফট সাইডে ঢুকে আয়না আছে আর কাবার্ড আছে সাইডে। আর এটা এটা নন এসি রুম তো না? এটা কিন্তু non A C room, non A C deluxe. Deluxe মানে হচ্ছে সি ফেসিং, আমি যতটুকু জানি এতদিন পুরী হোটেলে থেকে। আমরা এই সাইড দিয়ে এলাম, এটাতে টিভিও আছে। এই সবকটা রুমেই তো আপনারা টিভি প্রোভাইড করেন, তাই না? টিভি কিন্তু আছে, আর টিভির যে ক্যাবিনেট সেগুলোরও আপগ্রেডেশন করা হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পুরী হোটেল কিন্তু অনেক উন্নত হয়েছে। আর বারান্দা থেকে যেটার ভিউ সি ফেসিং, অসম্ভব সুন্দর লাগে পুরী হোটেল, যার জন্য আমি বরাবর বলি বাঙালির প্রথম পছন্দের তালিকায়। কেননা এখানে কিন্তু প্রচুর রুম আছে, যে রুমগুলি থেকে সি ফেসিং মানে দৃশ্যটা উপভোগ করা যেতে পারে। আর এখানে প্রত্যেকটা রুম সি ফেসিং বলতে গেলে, মানে সামনে এতগুলি রুম সি ফেসিং, চাইলে কিন্তু ওনারা, আমি যেটা বারবার বলি, এসি করে দিতে পারেন। এসি করলে অনেক ভাড়া বেড়ে যায়, কিন্তু সেটা মানুষের স্বার্থে বলুন বা ওনাদের সুবিধার্থে, ওনারা কিন্তু মানুষকে পরিষেবা দেওয়ার জন্যে দীর্ঘদিন ধরে পুরী হোটেলে কিন্তু সি ফেসিং রুম পাওয়া যাচ্ছে।
আর কিছু নেই।
আর এখানে কিন্তু ইজিলি একটা
ওখানে তিনজন, এখানে একজন, চারজন টোটাল ধরে যাবে।
হ্যাঁ থাকা যেতে পারে, তবে চার্জ একজন এক্সট্রা থাকলে এক্সট্রা চার্জ লাগে, তাই না? তিনশো টাকা বোধ হয় না? আয়না পরিষ্কার, ড্রয়ার আছে আছে এই নাগালের মধ্যে। আর এটা বোধহয় ইন্টারকম, কোনো কিছু অর্ডার করা থাকলে এখানে কিন্তু খাবারের সাপ্লাই ঘরে এসে ওনারা দিয়ে যান। আমি প্রিভিয়াস অভিজ্ঞতা থেকেই বললাম, খুব ভালো সার্ভিস, স্টাফেদের প্রত্যেকের ব্যবহার ভালো। এই দাদার সঙ্গে তো আগেও দেখা হয়েছিল। বাচ্চাদের খাবারের ব্যাপারটা কীরকম, মানে সেই এই জিনিসটা আছে তো, কেউ মনে করুন বাচ্চা নিয়ে এলো, তাদের জন্য আলাদা করে, আচ্ছা গলা ভাত টাত সব কিছু রান্না করে।
বাড়ির মতো। হ্যাঁ, গলা ভাত গলা ভাত সব পাবে।
লিফটের দিক থেকে এসে সোজা এলাম, এসে লেফট সাইডে আবার তিনশো ছয় এখন আমি দেখাচ্ছি, তিনশো ছয়, তিনশো ছয় নম্বর রুমেরও বাথরুম প্লাস গিজার, গিজার পরিষেবা এটা রুমের ভেতর আছে, তার জন্য হয়তো সামান্য চার্জেস বেশি হতে পারে, তবে প্রত্যেকটা রুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একই রকমের। আর এখানে ফল সিলিং আছে, যেহেতু রুমটা, এটা কি কি ক্যাটাগরির room?
Deluxe deluxe A C.
Deluxe A C room. কেউ যদি বুক করেন sea facing room, deluxe A C room, এটা কিন্তু মেন বিল্ডিংয়েই অবস্থিত, আগে যেগুলি ছিল না। তার মানে এই নয় যে সেই উন্নত মানের পরিষেবা দেওয়া হচ্ছে না, তা নয়। এখানে কিন্তু মিনি ফ্রিজ আছে, যেটা দেখা যাচ্ছে মিনি ফ্রিজ, ডাস্টবিন ফেলার জায়গা আছে, এসব তো আছেই। তাছাড়া আগের রুমেও আমি দেখালাম কাবার্ড আছে, খাওয়া টিভি আছে, টিভিটা একটু বড়। আর রুমের কিন্তু তিনজন ইজিলি শোয়া যায়, তিনজনে শোয়ার কোনো প্রবলেম হয় না। আর এছাড়া এখানে একটা সোফা আছে, সোফাতে বসে এখানে কফি টেবিলে চা খেতে খেতে সমুদ্র কিন্তু উপভোগ করা যাবে। এত সুন্দর দৃশ্য অন্য হোটেলে পাওয়া যায় বলে আমার মনে হয় না। আর গেলেও তাদের কাছে রুম অ্যাভেলেবেল কতটা থাকে সেটাও সন্দেহ। এসি করা হয়েছে মেন বিল্ডিংয়েও বেশ কয়েকটি রুম, তার মধ্যে এই রুমটি অন্যতম। আচ্ছা, এটা কিন্তু অফিস বিল্ডিং, অফিস বিল্ডিংয়ের ওপরের যে ফ্লোর, এই যে এই রুমগুলো কিন্তু তেরোশো চুয়াল্লিশ টাকায় এই বিল্ডিংয়ে কিন্তু রুম অ্যাভেলেবেল আছে। আর এটা থেকেও সমুদ্র দেখা যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস অনেক হোটেলে পাবেন না, সেটা হচ্ছে পুরী হোটেলে কিন্তু ডক্টরস চেম্বার, ডক্টর নাম দেওয়া আছে। পুরী হোটেলে কিন্তু গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধে নেই, গাড়ির পার্কিং করা যেতে পারে। ওনারা পর্যটকদের জন্যে ব্যবস্থা করে দেন, যারা গাড়িতে আসছেন তারা গাড়ি পার্কিং চাইলেই করতে পারেন। আর নশো টাকার যে রুমগুলি দেখালাম সেগুলি এই বিল্ডিংটা, বাইরে থেকে দৃশ্য এরকম। বছরের পর বছর ধরে যে পরিষেবা দিয়ে চলেছেন এই বাসগুলির মাধ্যমে, এটা কিন্তু পুরী হোটেলের বাস, যেটি স্টেশন থেকে পর্যটকদের সার্ভিস দেওয়া হয়। রেস্টুরেন্টসও আছে, খাবার জায়গা। এনাদের কিন্তু খাবারের সার্ভিস খুব ভালো, খাবারের কোয়ালিটি ভালো, সেটা দেখিয়ে রাখলাম জাস্ট। রেস্টুরেন্টস কিন্তু টাইমিংস আছে, যে টাইমিংসের মধ্যে আসতে হবে, বারোটা সময় থেকে আরম্ভ হয়। তো এখানকার খাবার কিন্তু অত্যন্ত সুস্বাদু, এনারা ঘরেও সাপ্লাই করেন। প্রচুর লোক বসার জায়গা আছে। আমি এখন জাস্ট বারোটায় ঢুকলাম, একটু পরে কিন্তু এখানে এলে আপনারা মানে বসার জায়গা নাও পেতে পারেন, এরম সিচুয়েশান হয়। এত লোক পছন্দ করেন যে বাইরে থেকেও আসেন এখানে খেতে। ওনার সঙ্গে একটু কথা বলে নেব মেনুর ব্যাপারে। উনি মানে রেস্টুরেন্টস ম্যানেজার, আপনার নামটা একটু বলবেন।
ভাস্কর ঘোষ।
এখানকার আপনাদের কি কন্টিনেন্টাল ডিশ সব কিছুই প্রোভাইড করা হয়? মানে মনে করি ইন্ডিয়ান লাঞ্চ থালি প্রিফার করছে কেউ, এসে বুক করলো, দুপুরবেলার দিকে পেয়ে যাবে, বা রুমেতেও দেওয়া হয়?
রুমেতে রুম সার্ভিস হয় আমাদের, ওটা আলাদা হচ্ছে, এটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
এখানে বসে আপনি যদি খেলেন তো এখানে আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর
রুমে খেলে পরে সই করলে ফাইনাল বিলিংয়ের টাইমে আপনি।
আচ্ছা ফাইনাল বিলিংয়ের সময় সেটা হয়ে যায়। আর খাবারের ব্যাপারে হচ্ছে আপনাদের কন্টিনেন্টাল, চাইনিজ সব কিছুই অফার করা হয়, তাই তো?
South Indian only dosa.
South Indian only dosa. One hundred and four persons can sit here, একসাথে বসে এখানে খেতে পারেন, ওনাদের এতটাই জায়গা আছে। আর খাবারের কিন্তু মান অত্যন্ত ভালো এবং প্রাইসও খুব একটা বেশি কিছু নয়। তো আমরা আগেও থেকেছি, সেই অভিজ্ঞতা থেকেই বললাম, এখানে সার্ভিস কিন্তু অত্যন্ত ভালো। নাইন হান্ড্রেড রুপিসের রুমগুলি এই রেস্টুরেন্টস থেকে নেমে গিয়ে রাইট সাইডে এইখানে অ্যাভেলেবেল আছে। আমাদের আগের ভিডিওতে কিন্তু সেইগুলি অ্যাভেলেবেল আছে, একটু দেখিয়ে রাখলাম। এই রুমগুলি খুব একটা বিশেষ কিছু এক্সপেক্ট করা উচিত না। এই তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরম করে দেওয়া আছে। এই রুমগুলি কিন্তু নশো টাকায় অ্যাভেলেবেল আছে। পুরী হোটেলের ভিডিওটা আজকের মতো এখানেই ক্লোজ করতে চলেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা হোটেল ভিডিও করতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, যতটুকু সম্ভব দর্শকদের জন্য করি, দর্শকদের ভালোবাসি, যখন যেভাবে পারবো করে যাব। আমি একটা অন্য পেশায় নিযুক্ত আছি, তবুও যতটা সম্ভব করার চেষ্টা করি সময় পেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
আর পুরী এমনই একটা জায়গা, যতবারই আসি না কেন ততবারই মনের স্বাদ মিটল না। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যদি পুরী সম্বন্ধে কিংবা হোটেল সম্বন্ধে কিছু কোয়ারিজ থাকে তাহলে আমাদের Traveller's Story চ্যানেলে অবশ্যই বলো, আমরা তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো Traveller story.
Traveller story.
By.
আর এখন দেখে নেব পুরী হোটেলের ছাদ থেকে এবং বারান্দা থেকে দেখতে পাওয়া সাম্প্রতিককালে কিছু বিরল দৃশ্য।